আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আসলে টি-20 বিশ্বকাপকে কেন্দ্র করে বাংলাদেশের শিবিরে যে বিষয়গুলো ঘটছে। দেখুন, প্রস্তুতি ম্যাচ খেলার জন্য আসলে টি-20-র প্রস্তুতি বলবো আমি, বিশ্বকাপকে সামনে রেখে জিম্বাবুয়েকে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রত্যেকটা ম্যাচ স্বাভাবিকভাবেই বাংলাদেশ জয়লাভ করবে, এটা কিন্তু কোনো কনফিউশনের বিষয় নয়। প্রশ্নটা হচ্ছে টি-20 বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের মতো দলকে নিয়ে এসে আসলে আপনি টি-20 বিশ্বকাপের প্রিপারেশনটা নিচ্ছেন এবং এই টুর্নামেন্ট থেকেই আপনি বিশ্বকাপের দলটা ঘোষণা করবেন প্লেয়ারদের পারফরমেন্সের ওপর বিচার করে। এটা কতটুকু যৌক্তিক? দেখুন, আপনি পাকিস্তানের দিকে তাকান, তারা ইংল্যান্ডের সঙ্গে খেলবে বিশ্বকাপের আগে। আমরা যদি আরও একটু নজর দিই, তারা নিউজিল্যান্ডের সঙ্গে খেলে এসেছে, ভারত ইংল্যান্ডের সঙ্গে খেলবে, অবশ্য তারা আইপিএল দিয়েই মঞ্চটাকে সাজাচ্ছে। সাউথ আফ্রিকা খেলছে নিউজিল্যান্ডের বিপক্ষে। এই যে বড় বড় দলগুলো খেলছে বড় বড় দলগুলোর বিপক্ষে, তাদের প্রস্তুতি সেরে নেওয়ার জন্য সেটা টি-20 বিশ্বকাপের। আর আমরা বাংলাদেশের জিম্বাবুয়েকে ডেকে নিয়ে এসে প্রস্তুতি সেরে নিচ্ছি। ইভেন আইপিএলের মতো একটা বড় প্ল্যাটফর্ম থেকে আমরা মুস্তাফিজকে নিয়ে চলে এসেছি জিম্বাবুয়ের বিপক্ষে খেলানোর জন্য। এর বাইরে থেকে আমরা লিটন কুমার দাসকে দলে জায়গা দেওয়ার জন্যই কি আসলে জিম্বাবুয়েকে ডেকে নিয়ে আসা? যদি সেটাও হয়, সেই জিম্বাবুয়ের বিপক্ষেও লিটন ওডিআই ম্যাচ খেলছে। প্রথম ম্যাচে তো জিরো, মানে কোনো রানই করতে পারলেন না। পরবর্তী ম্যাচে 25 বল থেকে 20 কি 21 রান, অর্থাৎ একটা ওডিআই ফরম্যাটের রান। আপনাকে যে কোনো ভাবে লিটনকে ফর্মে ফেরাতেই হবে, এটা কেন সম্ভব? খুব যদি ভুল না করি জিশান বোধহয় নাম ছেলেটার, অনূর্ধ্ব 19 খেলে এসেছে, চমৎকার পারফরমেন্স করেছে টি-20 বিশ্বকাপে। আমরা তো নতুনদেরকেও জায়গা দিতে পারতাম। আপনি ওডিআই বিশ্বকাপে তানজিদ তামিম কোনো বিবেচনা ছাড়া, কোনো জায়গা ছাড়া, কেউ চিনত না, তাকে নিয়ে খেলিয়ে গেলেন। তাহলে টি-20 বিশ্বকাপে বিধ্বংসী ব্যাটিং লাইন আপ আমার খুঁজে দেখতে দোষ কি? আমি যদি খুব ভুল না করি তাহলে লাস্ট ডিপিএলও সে 25 বল থেকে প্রায় 50 রানের একটা ইনিংস খেলে গেছে। এই প্লেয়ারগুলোকে তো সুযোগ করে দেওয়া দরকার। যাই হোক, সেটা সুযোগ আপনি নাও দিতে পারেন, কিন্তু টি-20 বিশ্বকাপকে সামনে রেখে এ ধরনের একটা প্ল্যাটফর্ম, এখানে জিম্বাবুয়ের বিপক্ষে প্রস্তুতি সারতে হবে, আপনাকে লিটনকেই ফর্মে ফেরাতে হবে। আরও তো প্লেয়ার রয়েছে, আনামুল ছিল, অনেকেই তো ছিল, তাদের প্রতি তো এতটা জোর দিচ্ছি না। আসলে আমার কাছে মনে হচ্ছে যে লিটনকে ফর্মে ফেরানোর জন্য, ইনফ্যাক্ট লিটনকে টি-20 বিশ্বকাপে জায়গা দেওয়ার জন্যই জিম্বাবুয়েকে ডেকে নিয়ে আসা। আর বাংলাদেশ দলের দর্শকদের মাঝে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচ সিরিজ, সেখানে একটা জায়গা তৈরি করে দেবে যে বাংলাদেশও 5টার মধ্যে অ্যাটলিস্ট 4টা টি-20 জিতে যাবে, ইভেন 5টাও জিততে পারে। তাহলে ঘটনাটা কি দাঁড়াবে? ঘটনাটা দাঁড়াবে যে আসলে বাংলাদেশের দর্শকগুলোর মাঝে একটা তৃপ্তি তৈরি হবে যে বাংলাদেশ তো অনেক ভালো টি-20 খেলে।
একেবারে বুক ভরা আশা নিয়ে আমরা টি-20 বিশ্বকাপ দেখবার জন্য চোখ মেলব, ঠিক সেই সময় হতাশার পরাজয় দেখে আমরা আবারও টিম থেকে মুখ ফিরিয়ে নেব। এটাই কি আপনাদের উদ্দেশ্য? অর্থাৎ জিম্বাবুয়ের বিপক্ষে জয়ের স্বাদ পেতে পেতে আমাদের একটা বড় আশা তৈরি হবে যে আমরা তো ভালো খেলি, তাহলে টি-20 বিশ্বকাপ বোধ হয় আমাদের জন্যই। আর ওই আশা নিয়ে যখন টি-20 বিশ্বকাপ দেখা শুরু করব, বড় দলগুলোর বিপক্ষে বাংলাদেশ যখন খেলবে নিশ্চিতভাবে বাজে পারফর্ম করবে এবং সেটা দেখে আমাদের বুকটা ভেঙে যাবে। ক্রিকেটের দিক থেকে ধীরে ধীরে মুখটা সরিয়ে নিতে হবে। এটা কি আসলে সুদূর প্রসারী কোনো পরিকল্পনা? একটা সময় 90 দশকের ফুটবল যেভাবে আসলে জনগণ দেখতো, বাংলাদেশের মানুষদের প্রাণের খোরাক ছিল, আসলে বিনোদনের খোরাক ছিল ফুটবল, সেটাকে এই ধরনেরই আসলে কৌশল অবলম্বন করে বাংলাদেশের মানুষ তো এখন ফুটবলের খবরই জানে না। ইনফ্যাক্ট যার তরুণ প্রজন্মকে প্রশ্ন করলে বাংলাদেশ দলের ফুটবলারদের নামই বলতে পারবে না। ক্রিকেট যেভাবে দিন দিন হচ্ছে, আমার মনে হয় ওই দিকে কিন্তু চলে যেতে পারে। অন্যান্য দেশের দিকে তাকান, বড় বড় দেশগুলোর বিপক্ষে আমরা প্রস্তুতিটা নিতে পারতাম। এক সৌম্য সরকারের বিপক্ষেই 5 জন কোচ সেট আপ করে রেখেছেন, তাকে ফর্মে আপনাকে ফেরাতেই হবে, সৌম্যকেই কেন খেলাতে হবে? আমার প্রশ্নটা হচ্ছে তাহলে আপনার পাইপলাইন কোথায়? আমি লিটন সৌম্য এটা কোনো ফ্যাক্ট না, সৌম্যকে তো 5 জন প্লেয়ার দিয়ে তাকে তৈরি করার চেষ্টা করা হচ্ছে, হয়তো বা রিসেন্ট তাকেও সুযোগ দেওয়া হবে, বিশ্বকাপে তাকে জায়গা দিতেই হবে, লিটনকে বিশ্বকাপে জায়গা দিতেই হবে। এই মর্মে তাকে আপনি প্রতি ম্যাচ খেলাচ্ছেন, প্রত্যেকটা ম্যাচ খারাপ করছে, টি-20-র আশেপাশেই যাচ্ছে না, তারপরেও তাদেরকেই আমাকে খেলাতে হবে। তাহলে আপনার পাইপলাইন সমৃদ্ধ নয় কেন? প্রশ্নটা এখানে। আরেকটা প্রশ্ন হচ্ছে টি-20 বিশ্বকাপের আগে জিম্বাবুয়ে বা কেন? আমরা আত্মতৃপ্তিতে ভুগে পরবর্তীতে বিশ্বকাপে যে মন খারাপ করে বিদায় নিব, এটা তো আসলে দর্শকদের জন্য হতাশার কারণ হয়ে দাঁড়াবে। আমার কাছে মনে হয় এই প্ল্যানিংগুলো আরও মজবুত করা দরকার, যে কোন সময় আমরা কখন কোথায় যাচ্ছি। যেমন ডিপিএলটা আমরা এবারে টি-20-তে খেলতে পারতাম, অ্যাটলিস্ট বিশ্বকাপের আগে টি-20 ফরম্যাটে যদি খেলতে পারতাম, ডিপিএল থেকে পারফর্মার অন্তত ধরে নিয়ে যেতে পারতাম। জিম্বাবুয়ের বিপক্ষে একটা হিউজ পারফর্ম করে সেই পারফর্মের বিচারে আপনি দল তৈরি করে কতটা ফলাফল পাবেন, এটা আসলে আমার বোধগম্য নয়। আমার কাছে এটাই মনে হচ্ছে যে আমাদের মূল পরিকল্পনাগুলো পরিবর্তন করা দরকার। বাংলাদেশ ক্রিকেট দল অনেক আশাস্বরূপ, অনেক আশার স্বপ্ন দেখায়, সেখানে পরিকল্পনার অনেক অভাব রয়েছে। এই জায়গাগুলো নিয়ে আমার মনে হয় কাজ করা দরকার। সৌম্যের জন্য আলাদা 5টা কোচ একসঙ্গে না দিয়ে পুরো টিম দিয়ে পাইপলাইন সমৃদ্ধ করে 100 প্লেয়ার বের করি, সেখানে অনেক সৌম্য পড়ে আছে। আমার কাছে এমনটাই মনে হয়। লিটনকে জিম্বাবুয়েকে ডেকে নেই লিটনকে দিয়ে ফর্মে ফেরানো, বারবার তাকে খারাপ করার পরেও ব্যাটিং করানো, জিম্বাবুয়ের বিপক্ষেই আসলে বিশ্বকাপ প্রস্তুতি খেলানো, এ ধরনের বাজে প্ল্যান প্রয়োগ না করে কৌশলী প্ল্যান করি, যেটা দেখে আসলে আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। তাহলে মুস্তাফিজকে আইপিএল থেকে ফিরিয়ে আনতে হবে না, দেশের পাইপলাইনে হিউজ প্লেয়ার থাকা সত্ত্বেও আমাকে বারবার লিটন সৌম্যকে ট্রাই করতে হবে না, নাজমুল শান্তকে ক্যাপ্টেন হিসেবে আনতে হবে না, এরকমভাবে করতে হবে না। তখন দেখবেন যে নিজের জায়গা নিজেই তৈরি হয়ে গেছে, কম্পিটিটর তৈরি করেন। দেশের ক্রিকেটে এখন কম্পিটিটর তৈরি করা দরকার। আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এগুলো জায়গার সবচাইতে বড় প্রাধান্য দেওয়া দরকার। আপনি কম্পিটিশান তৈরি করুন প্লেয়ারদের মাঝে, যে আপনি যদি 1-2 ম্যাচ খারাপ করেন তাহলে আপনার ওই জায়গা ফিল আপ করার মতো অনেক প্লেয়ার রয়েছে, এই জায়গা নিয়ে কাজ করেন। এক সৌম্যের পেছনে 5টা কোচ দেওয়ার প্রয়োজন নেই। এই লিটনকে ফর্মে ফেরানোর জন্য আপনি জিম্বাবুয়ে দল নিয়ে আসার দরকার নেই। বাংলাদেশ দলের আসলে টি-20 মেজাজটা মানুষের সামনে দেখানোর জন্য যে আপনার দল ভালো করে, এটার জন্য বিশ্বকাপের প্রস্তুতির আগে জিম্বাবুয়ের মতো দলকে ডেকে এনে প্রিপারেশন নেওয়ারও দরকার নেই। আমার মনে হয় সবার আগে সবচাইতে বড় কাজ করা দরকার যে আমাদের পাইপলাইনটাকে সমৃদ্ধ করতে সেদিকে মনোসংযোগ দেই, পাইপলাইনকে মজবুত করি, নতুনদের বেশি বেশি তৈরি করি, তাহলে বাংলাদেশের ক্রিকেট অনেক আশার স্বপ্ন দেখা।